Pharmacy এবং Pharmaceuticals এর সাথে যারা যারা অ্যাসোসিয়েটেড আছেন তারা প্রত্যেকেই জিএমপির সাথে পরিচিত। বাই the way, এই জিএমপি মানে কিন্তু আবার গাজীপুর মেট্রোপলিটন পুলিশ না। এই জিএমপি মানে হচ্ছে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, যেটার লেটেস্ট ভার্সনকে বলা হয়ে থাকে current good manufacturing practice. Let me make it more simplified. যখন কোনো একটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট ম্যানুফ্যাকচারার কোনো একটা পার্টিকুলার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বা Medicine ম্যানুফ্যাকচার করে, তখন পার্টিকুলার সেই কোম্পানিকে বা সেই ম্যানুফ্যাকচারারকে যেই যেই নিয়মকানুন মেনে Medicine ম্যানুফ্যাকচার করতে হয় সেটাকেই বা সেগুলোকেই একসঙ্গে জিএমপি বলা হয়ে থাকে। এই জিএমপির one of the most significant pillars হচ্ছে Audit. এই Audit মূলত দুই ধরনের, ইন্টারনাল Audit এবং এক্সটার্নাল Audit. এই এক্সটার্নাল Audit আবার দুই ধরনের, সাপ্লায়ার Audit, রেগুলেটরি Audit. এই রেগুলেটরি Audit আবার দুই ধরনের, সেটা হচ্ছে ফরেন রেগুলেটরি Audit এবং লোকাল রেগুলেটরি Audit. আবার মাঝে মাঝে বায়াররাও Audit করে থাকেন, সেটাও আবার দুই ধরনের, একটা হচ্ছে লোকাল বায়ারদের Audit আর একটা হচ্ছে ফরেন বায়ারদের Audit. দুই প্রকার দুই প্রকার বলতে বলতে বেশ কয়েক প্রকার অডিটের কথা অলরেডি বলে ফেলেছি। এবার চলুন জানা ট্রাই করি জিএমপি Audit বা Pharmaceutical Audit বলতে আসলে কি বোঝায়। Pharmaceutical Audit বলতে বোঝানো হয় কোনো একটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট ম্যানুফ্যাকচারার বা Medicine ম্যানুফ্যাকচারের সকল ধরনের অ্যাক্টিভিটি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা বা খুঁটিনাটি দেখা। আরও সহজ করে বললে পই পই করে সকল কিছু খোঁজখবর নেওয়া হচ্ছে Audit. সেটা একেবারে ম্যানুফ্যাকচারিং অ্যাক্টিভিটি থেকে শুরু করে ডকুমেন্টেশন পর্যন্ত সকল কিছু এই অডিটের আওতাভুক্ত। এবার চলুন জানা ট্রাই করি ফার্মাসিউটিক্যাল অডিটের উদ্দেশ্যগুলো কি। বেশ কয়েকটা উদ্দেশ্য আছে ফার্মাসিউটিক্যাল অডিটের। যেমন ধরুন, কোনো একটা Pharmaceuticals প্রপারলি জিএমপি বা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস মেনটেন করছে কিনা সেটা নিশ্চিত করা, রেগুলেটরি কমপ্লায়েন্স নিশ্চিত করা, কোয়ালিটি কন্ট্রোল এবং ডকুমেন্টেশন প্রপারলি হচ্ছে কিনা সেটা নিশ্চিত করা, পসিবল ম্যানুফ্যাকচারিং রিস্ক মিটিগেট করা, সেফটি নিশ্চিত করা, এরকম আরও বেশ কিছু উদ্দেশ্য নিয়ে Pharmaceutical Audit করা হয়ে থাকে। বাই the way, Pharma ইন্ডাস্ট্রিতে আরেকটা চমৎকার টার্ম আছে যেটাকে Visit বলা হয়। এই ভিজিটটাও অডিটের মতো বেশ কয়েক ধরনের হতে পারে। যেমন ধরুন স্টুডেন্ট Visit হতে পারে, ডক্টরস Visit হতে পারে, হায়ার অথরিটি Visit হতে পারে, রেগুলেটরি কনসালট্যান্ট Visit হতে পারে, ইভেন অডিটররাও Visit করতে পারে। মজার ব্যাপার হচ্ছে Audit এবং ভিজিটের মধ্যে একটা পার্থক্য আছে। Audit মানে হচ্ছে কোনো একটা প্রিডিফাইন্ড স্ট্যান্ডার্ডের এগেনস্টে কোনো একটা Pharma ইন্ডাস্ট্রির কারেন্ট ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিসের কম্প্যারিজন, আর Visit মানে হচ্ছে কোনো একটা Pharma ইন্ডাস্ট্রির কারেন্ট ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিসের সাথে ইন্ট্রোডিউস হওয়া। আমাদের Pharma ইন্ডাস্ট্রির একটা আইরনি হচ্ছে Pharma ইন্ডাস্ট্রিতে Visit এবং অডিটকে কখনো কখনো গুলিয়ে ফেলা হয়, যার কারণে দুইটাকেই সেম প্রায়োরিটি দেওয়া হয়, যেটা হওয়া উচিত না। অলরাইট, Pharmaceutical Audit এবং Pharmaceutical Visit সম্পর্কে একটা শর্ট ওভারভিউ দেওয়ার ট্রাই করেছি এতক্ষণ। এতক্ষণ আমি যে কথাগুলো বলেছি সবগুলোই আমার অ্যাকোয়ার্ড নলেজ এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে বলেছি, তাই এখানে আপনি একাডেমিক ভাইব একেবারে পাবেন না। আবার আমার জানার ঘাটতির জন্য যদি আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আমার ভুলটা যেন শুধরে নিতে পারি। And I will love to learn from you because I have always been a learner. Whatever, এই কন্টেন্ট সম্পর্কে কিংবা এই চ্যানেল সম্পর্কে আপনার যে কোনো ধরনের অপিনিয়ন জানাতে কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রুডেন্সিয়াল প্যাশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।